বাংলাদেশি আলোকচিত্রী ও লেখক শহিদুল আলম গাজায় ত্রাণবাহী নৌবহরে যোগ দিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন। মানবিক সহায়তার এই অভিযানে শহিদুল আলমের যাত্রা এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফ্রিডম ফ্লোটিলা নামের একটি জাহাজে ছিলেন শহীদুল আলম। মাঝ সমুদ্রে তাদের ঘিরে ধরে ইসরায়েলি বাহিনী। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমরা মাঝ সমুদ্রে আটকে গেছি। আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী ও লেখক।
Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and are being kidnapped by the occupation forces of Israel, a country conducting genocide.
Gaza এখন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের নাম। খাদ্য, পানি, ঔষধের অভাবে কোটি মানুষ জীবন যুদ্ধে টিকে থাকার লড়াই করছে। শহীদুল আলম সেখানে পৌঁছতে চেয়েছিলেন শুধু সাহায্য করতে নয়, বরং সত্যের ছবি তুলে ধরতে, বিশ্বকে জানাতে গাজার অন্ধকার কাহিনী। বর্তমানে দেশ বিদেশে আলোচনায় উঠেছে শহীদুল আলমের মুক্তির দাবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে #FreeShahidulAlam। এদিকে শহীদুল আলম আটকের পর থেকে এক শ্রেণীর মানুষ ইসরায়েলের এক প্রভাবশালী নেতার সাথে শহীদুল আলমের ছবি আপলোড করে শহীদুল আলম ইসরায়েলের সাথে যোগসাজশে নিজে বন্দী হওয়ার নাটক করেছে বলে মন্তব্য করছেন। আলোকচিত্রী শহীদুল আলমের আটক হওয়ার ছবি, ত্রাণ সহায়তা দেওয়ার ছবিগুলো যে ভুয়া তা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। আজকের এই খবরে রয়েছে এক অলক্ষিত সত্য, গাজার ধ্বংস ও মানবিক বিপর্যয় এবং সেই বিপর্যয়ের মাঝে দাঁড়িয়ে থাকা একজন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম শুধু নিজে নয়, তার ক্যামেরা, তার চোখ, তার বলয়ে গাজার চিত্তবেদনা ফুটিয়ে তোলার প্রতিজ্ঞা নিয়ে যাত্রা করেছিলেন। এখন অপেক্ষা করছে তিনি কোথায়, কী পরিস্থিতিতে বন্দী আছেন এবং কখন মুক্ত হবেন, সেই উত্তরের খোঁজে আমরা অপেক্ষায়। সংবাদ এখানে শেষ করব না, কারণ বলা উচিত সংবাদ একটি অবিচ্ছেদ্য প্রক্রিয়া। যে সংবাদ আমাদের চোখ খুলে দেয় সেটি কখনো চিরশেষ নয়। সাহস, সত্য ও মানবতার প্রতি ভালোবাসা যদি থেকে যায়, সেখানে নতুন আলো জন্মে। আফজাল হোসেন, প্রথম সকাল 24.com।